সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণী গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো তেষট্টি পৃষ্ঠার একক কাজ, যে মাথা খাটিয়ে সমস্যাগুলো সমাধান করো এবং প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে, এই অঙ্কগুলো সমাধান করব। প্রথমে ক নম্বরে দেওয়া আছে, আমরা এখানে একটা এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ দেখতে পাচ্ছি যে এই বৃত্তের ভিতরে একটি চতুর্ভুজ রয়েছে এবং এখান থেকে আমাকে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করার জন্য। এখানে এক কোণের মধ্যে দেওয়া হচ্ছে এক্স এবং ও কোণের মধ্যে দেওয়া হচ্ছে ওয়াই এবং ডি কোণের মধ্যে দেওয়া হচ্ছে ফোর এক্স। তাহলে আমরা যদি দেখি এটা হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজ হলে আমাদের এই চতুর্ভুজ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো বিএসসি এবং বিডিসি মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, আবার বিসিডি এবং বিএডি মিলে হচ্ছে আরও একশো আশি ডিগ্রি, হচ্ছে তিনশো ষাট। তো এখান থেকে যদি আমরা এক্স এবং ওয়াই মান বের করতে চাই তাহলে প্রথম আগে এক্স এর মান বের করব। এক্স হচ্ছে এটা এবং এটার মধ্যে কাজ, অর্থাৎ এ কোণ এবং ডি কোণের মধ্যে কাজ। তো যেহেতু এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে বিএসি প্লাস বিডিসি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কোণ বিডিসি প্লাস কোণ বিএসি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার বিডিসি এর মধ্যে মান দেওয়া হচ্ছে ফোর এক্স, তাহলে আমরা এখানে লিখব হচ্ছে ফোর এক্স প্লাস বিএসি এর মধ্যে মান দেওয়া হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে একশো আশি। ফোর এক্স আর এক্স যোগ করলে হয়ে যাবে হচ্ছে ফাইভ এক্স সমান সমান হচ্ছে একশো আশি, বা এক্স ইকুয়াল একশো আশি বাই পাঁচ। একশো আশিকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে মান হয়ে যাবে হচ্ছে ছত্রিশ। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এবার যদি ওয়াই এর মান পাইতে হয় তাহলে ওয়াই শুধু এখানে একটা আছে, অর্থাৎ বি ও সি। এটা হচ্ছে মানে আমরা জানি যে একই চাপ বি ডি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি, যেখানে বিওসি মান দেওয়া আছে কত ওয়াই। তাহলে আমরা জানি বৃত্তস্থ কোণ যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে কোণ বি ও সি সমান সমান টু কোণ হচ্ছে বিএসসি। আমি যদি লাইনটা আবার বলি যে বিওসি হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বিওসির মধ্যে কি দেওয়া আছে? শুধু ওয়াই। তাহলে আমরা এখানে লিখতে পারি শুধু ওয়াই সমান সমান টু কোণ বিএসসি। বিএসসির মান আমরা বের করেছি, বিএসসি মান হচ্ছে এক্স, এক্স এর মান এখানে দেওয়া আছে হচ্ছে ছত্রিশ, তাহলে কত হবে? দুই গুণ ছত্রিশ ডিগ্রি, তাহলে ছত্রিশ দুগুণ হচ্ছে বাহাত্তর ডিগ্রি। ঠিক আছে, এ হচ্ছে আমার একটা হচ্ছে এক্স এর মান আর হচ্ছে কি ওয়াই এর মান। তাহলে আমার এখানে লাইনটা মনে রাখতে হবে যে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ অনুযায়ী মান বসাই দিলাম, অঙ্ক হয়ে গেল। তো এবার যাবো হচ্ছে খ নম্বরে। তো খ নম্বরটা খেয়াল করি, খ নম্বরও সেম একই বলছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এটাও একটা কি এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের অভ্যন্তরে আছে। আবার সেম একইভাবে এখানে যদি খেয়াল করি এই যে এক্স এর সাথে এক্স যদি মিলাই দিই যে ডিসি বি এবং ডি এ বি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। আবার ওই দিক থেকে যদি খেয়াল করি তাহলে হচ্ছে C B A C D A মিলে হচ্ছে আরও একশো আশি, এই একশো আশি আর একশো আশি একশো আশি মিলে হচ্ছে তিনশো ষাট। এবং আমরা যদি খেয়াল করি যে বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তার মানে হচ্ছে বিসিডি এবং বিএডি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এখানে B C D plus B A D সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার আমরা খেয়াল করব সি কোণের মধ্যে মান দেওয়া হচ্ছে টু এক্স, এ কোণের মধ্যে মান দেওয়া হচ্ছে এক্স সমান সমান হচ্ছে একশো আশি। টু এক্স আর ওয়ান এক্স যোগ করলে হয়ে যাবে থ্রি এক্স সমান সমান হচ্ছে একশো আশি, বা থ্রি এক্স সমান সমান যদি একশো আশি হয় তাহলে এক্স সমান সমান তিন দ্বারা যদি একশো আশিকে আমরা ভাগ করি তাহলে হচ্ছে ষাট ডিগ্রি, অর্থাৎ এক্স এর মান আমরা পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি। এবার আবার যদি লক্ষ্য করি যে C B A plus C D A সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি কত একশো আশি, আবার ওইদিকে বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি কত একশো আশি, কারণ আমরা জানি একশো আশি একশো আশি মিলে হচ্ছে তিনশো ষাট। তো লিখতে পারি এখানে আবার কোণ A B C A B C plus কোণ এ ডি সি সমান সমান হচ্ছে একশো আশি। তাহলে এখানে যদি আমরা একটা মান বসাই দিই, বি এর মান দেওয়া হচ্ছে একাশি, ডি এর মান দেওয়া না, ডি এর মান আমরা বের করবো ওয়াই সমান সমান হচ্ছে একশো আশি, বা ওয়াই সমান সমান একশো আশি মাইনাস হচ্ছে একাশি। তাহলে একশো আশি থেকে যদি আমরা একাশি বাদ দিই তাহলে হয়ে যাবে কত? নিরানব্বই। অর্থাৎ কোণ ওয়াইয়ের মান হচ্ছে নিরানব্বই ডিগ্রি এবং কোণ এক্স এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তো আশা করি খ নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাব হচ্ছে গ নম্বর। তো গ নম্বরে যদি আমরা খেয়াল করি, গ নম্বরে কী দেওয়া আছে? গ নম্বরে হচ্ছে এ বি সির একটি চতুর্ভুজ, মানে একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবং আমরা জানি চতুর্ভুজের চারটি কোণ, চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট। তো এখানে যদি আমরা খেয়াল করি বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি পরস্পর কি সমান, তাহলে আমরা এটা দেখব। এটার মধ্যে যদি লক্ষ্য করি যে প্রথমে দেখব হচ্ছে সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ একটা হচ্ছে ডি বি সি সমান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে ডি বি সি যে কথা, C A D C A deo কি একই কথা। আমি আবার বলি, ডি বি সি যে কথা, সি এ ডি এই সেম কথা। অর্থাৎ এখানে বি কোণের মান যা হবে এখানে এ কোণের মান কি হবে তাই হবে, কারণ আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি পরস্পর সমান। এই বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান বিধায় আমরা এখানে লিখব হচ্ছে ডি বি সি ইকুয়াল কোণ সি এ ডি সমান সমান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। এটা আমরা আগে লিখে নিব। এবার আমরা আরেকটা কোণ যদি দেখি, এখানে বি এ সি দেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ এবং কমা দিয়ে এখানে লিখে ফেলি যে বি এ সি সমান হচ্ছে পঁয়তাল্লিশ, বি এ সি সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা এখানে লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যদি লক্ষ্য করি যে বিএডি, বিএডি কোণ বিএডি এর মধ্যে আমরা দেখব যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, বিএডি এর মধ্যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে ডিএসসি আর একটা হচ্ছে কি বিএসসি, একটা হচ্ছে সিএডি। তাহলে লিখতে পারি একটা হচ্ছে বিএসি আর একটা হচ্ছে সিএডি, সিএডি, এই দুইটা কোণ এখানে এক কোণের মধ্যে দুইটা কোণের মূলত এখানে উৎপন্ন হয়েছে। তো দুইটা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে বিএসসি, আমরা যদি খেয়াল করি বিএসসির মান হচ্ছে পঁয়তাল্লিশ আর সিএডির মান হচ্ছে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন যদি যোগ করি তাহলে এটা মান হয়ে যাবে হচ্ছে একশো, টোটাল হচ্ছে একশো ডিগ্রি। তার মানে বিএডির মান আমরা বের করতে পারলাম হচ্ছে একশো ডিগ্রি। তাহলে আবার যদি লক্ষ্য করি যে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে আবার লিখতে পারি যে B A D plus B C D সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা কীভাবে লিখলাম আমরা যদি খেয়াল করি, এটা লিখলাম হচ্ছে বি এ ডি, আর এটা কি লিখলাম বি সি ডি, মিলে হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এবার আমরা দেখব বি এ ডি মান দেওয়া হচ্ছে কত ডিগ্রি, একশো ডিগ্রি। এই যে বিএডি সমান সমান কত ডিগ্রি আছে, একশো ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি একশো ডিগ্রি, একশো প্লাস বি সি ডি সমান হচ্ছে একশো আশি, তার মানে বি সি ডি এর মান হচ্ছে একশো আশি মাইনাস হচ্ছে একশো, তার মানে টোটাল হচ্ছে শুধু আশি ডিগ্রি। তাহলে আমাকে কিন্তু এখানে বের করতে বলছিল যে বিসিডির মান কত। আমরা যদি এখানে লক্ষ্য করি যে বিসিডি এর মান কত, তাহলে বিসিডির মান আমরা বের করতে পারলাম কত ডিগ্রি, আশি ডিগ্রি। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের ছকের তিন নম্বরের সমাধান। এবার আমরা যাব হচ্ছে ছকের চার নম্বর অর্থাৎ ঘ নম্বরে কি বলা আছে। ঘ নম্বরে যদি আমরা খেয়াল করি, ঘ নম্বরে আমাকে বলছে হচ্ছে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তাহলে এখানে প্রথমে আগে আমাকে ধরে নিতে হবে যে সি ডি ই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে সিওই এবং আরেকটা বৃত্তস্থ কোণ হচ্ছে সিএই, কেন্দ্রস্থ কোণ হচ্ছে সিওই আর বৃত্তস্থ কোণ হচ্ছে সিএই। যদি সিডিই চাপের উপর দণ্ডায়মান আমরা ধরি তাহলে এখানে এটাই পাবো। তাহলে আমরা যদি প্রথমে আগে লিখি যে সিডিই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে সিওই, যেটা কেন্দ্র দিয়ে গেছে, আর বৃত্তস্থ কোণ হচ্ছে সি এ ই। তাহলে আমরা জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কী হবে, বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে কোণ সি ও ই ইকুয়াল কোণ হচ্ছে সি এ ই। আমি আবার বলতেছি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি এখানে মান বসায় দিই, সি এ ই এর মধ্যে মান দেওয়া হচ্ছে শুধু এক্স, আর সি ও এর মান দেওয়া হচ্ছে একশো বাইশ। তাহলে একশো বাইশ সমান সমান হচ্ছে টু এক্স, সি এ এর মান হচ্ছে এখানে এক্স। তাহলে টু এক্স সমান সমান যদি একশো বাইশ হয় তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াল একশো বাইশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে একষট্টি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে একষট্টি ডিগ্রি। তো এক্স এর মান আমরা পেয়ে গেলাম, যেহেতু এখানে আমার এক্স আছে আমি এক্স এর মান পেয়ে গেলাম। এবার যদি আমি এখানে ওয়াই এর মান বের করতে হয় অথবা জেড এর মান বের করতে হয় তাহলে আমরা কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি, যেমন সিডিই, এই সিডিই এবং সিএই মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ আমরা বলছিলাম একটা চতুর্ভুজে যে বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এখানে বৃত্তস্থ বলতে বুঝাইতেছে হচ্ছে বৃত্তস্থ বলতে বুঝাইতেছে হচ্ছে এই যে সিএই এবং কি সিডি। আর আমরা যদি ভালো করে খেয়াল করি এখানে হচ্ছে বিএফই একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের একটি কোণ আমরা জানি হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? এবং এটা হচ্ছে একটি অর্ধবৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ একটি কোণ, এই যে অর্ধবৃত্ত বৃত্তের অর্ধেক অংশে ছেদ করে গেছে। তার মানে আমরা কিন্তু এক লাইনে লিখতে পারি যে বি এফ ই সমান সমান হচ্ছে এই যে কোণ এক্স সমান সরি কোণ ওয়াই সমান সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা এটা এক লাইনে এভাবে লিখে ফেলি যে কোণ বি এফ ই সমান সমান হচ্ছে ওয়াই সমান সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এক্স এর মানও পেলাম, ওয়াই মানও পেয়ে গেলাম। মানে জেড এর মান যদি বের করতে হয় তাহলে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি যদি পরস্পর সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে C A E plus C D E সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে সি এ, ঠিক আছে, সি এ এর মান হচ্ছে এক্স, এক্স এর মান আমরা পেয়ে গেছিলাম হচ্ছে একষট্টি, সি ডি এর মান হচ্ছে জেড ইকুয়াল হচ্ছে একশো আশি বা জেড ইকুয়াল একশো আশি মাইনাস হচ্ছে একষট্টি, তাহলে একশো আশি থেকে যদি আমরা একষট্টি বাদ দিই তাহলে এটার মান থাকবে হচ্ছে একশো উনিশ। তাহলে কোণ এক্স এর মান পেলাম হচ্ছে আমরা একষট্টি ডিগ্রি, কোণ ওয়াই এর মান হচ্ছে নাইনটি ডিগ্রি এবং কোণ জেড এর মান আমরা বের করলাম হচ্ছে একশো উনিশ ডিগ্রি। ঠিক আছে, যেহেতু এখানে আমাকে বলে দিয়েছিল হচ্ছে কি এক্স ওয়াই জেড এই তিনটার মান বের করার জন্য, তাহলে তোমরা যদি এভাবে লক্ষ্য করো একশো উনিশ, তারপর হচ্ছে এখানে নব্বই, তারপর হচ্ছে একষট্টি, তারপর হচ্ছে একশো বাইশ, ঠিক আছে, সবগুলা এখানে যদি যোগফল করি তাহলে তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে ঘ নাম্বার। এবার যাব হচ্ছে ও নম্বরে কি বলা আছে আমরা খেয়াল করব। ঠিক আছে, এ হচ্ছে এখানে ও নাম্বার। ও নাম্বার আমাকে বলছে হচ্ছে এখানে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করার জন্য। তাহলে এটাও কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এখানে বি এ ডি এবং ডি সি বি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে যে দুটো মান দেওয়া আছে, আবার ওই দিকে যদি লক্ষ্য করি A D C A B C মিলে হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা যদি প্রথমে আগে এই দুটো কোণ আগে এভাবে লিখে ফেলি যে কোণ B A D B A D plus কোণ বি সি ডি সমান সমান হচ্ছে একশো আশি। তাহলে এখানে বি এ ডি এক কোণের মধ্যে দেওয়া হচ্ছে টু ওয়াই আর সি কোণের মধ্যে দেওয়া হচ্ছে থ্রি এক্স, তাহলে two Y plus three X সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা লেখা যে কথা, আমরা যদি এটাকে সমীকরণটা এভাবে লিখতে লিখে দিই যে বা, ঠিক আছে, three X plus two Y সমান সমান হচ্ছে একশো আশি, three X plus two Y equal হচ্ছে একশো আশি। ঠিক আছে, আচ্ছা এবার আমরা বিপরীতভাবে আরেকটা দেখব, আরেকটা কি লিখবো, এভাবে লিখবো হচ্ছে একটা হচ্ছে বি এ ডি প্লাস আমরা লিখবো হচ্ছে A B C A B C plus A D C সমান সমান হচ্ছে একশো আশি। তো এটার মধ্যে আমরা কি কি মান পাবো আমরা যদি লক্ষ্য করি, বি কোণের মধ্যে আছে হচ্ছে টু এক্স প্লাস টেন আর এখানে দ্বিগুণের মধ্যে আছে হচ্ছে থ্রি ওয়াই। তাহলে আমরা যদি পুরোটা যদি এভাবে সাজায় লিখি, সাজায় লিখলে আমরা এভাবে লিখতে পারি যে two X plus ten plus three Y সমান সমান একশো আশি। Two X plus ten plus three Y সমান সমান হচ্ছে একশো আশি। আমরা দুইটা সমীকরণ যদি এখানে একটু সাজায় দিই এইভাবে, যে এখানে প্লাস টেন যদি ওইদিকে চলে যায় তাহলে হয়ে যাবে হচ্ছে মাইনাস টেন, তার মানে একটা হচ্ছে three X plus two Y সমান সমান হচ্ছে একশো আশি, আর ওইটাকে যদি আমরা সাজায় লিখি two X plus three Y, two X plus three Y সমান সমান একশো আশি থেকে যদি দশ চলে যায় তাহলে হচ্ছে একশো সত্তর। ঠিক আছে, তাহলে two X plus three Y সমান সমান আমরা কত পেলাম? একশো সত্তর। এবার যদি আমরা একটু যোগ বিয়োগ করে ফেলি, যোগ বিয়োগ করি অথবা যদি এটাকে আমরা গুণ করে দিই, অপনয়ন পদ্ধতিতে করি, এটাকে আমরা ভেঙে এভাবে লিখে দেবো। প্রথমটাকে যদি আমরা দুই দ্বারা যদি গুণ করি তাহলে দুই দ্বারা গুণ করলে দুই দ্বারা যদি গুণ করি তাহলে হয়ে যাবে তিন দুগুণে ছয়। ঠিক আছে, আর যদি আমরা এক নম্বরে তিন দ্বারা গুণ করি তাহলে তিন ত্রিকে নয়, nine X plus six Y সমান সমান একশো আশিকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হচ্ছে পাঁচশো চল্লিশ। আবার এটাকে যদি আমরা এক কাজ করি, এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে দুই দুগুণ হচ্ছে চার, four X plus six Y, একশো আশি দুগুণ হচ্ছে তিনশো ষাট, সরি একশো সত্তর দুগুণ হচ্ছে তিনশো চল্লিশ। বিয়োগ করি, বিয়োগ করলে হচ্ছে ফাইভ এক্স সমান সমান পাঁচশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ গেলে হচ্ছে দুইশো, বা এক্সের মান হচ্ছে দুইশো যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হয়ে যাবে হচ্ছে চল্লিশ। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম কত? চল্লিশ। তো এক্সের মান যদি আমরা চল্লিশ পাই তাহলে ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে নিয়ে বসায় দিলেই হবে। যেমন আমরা যদি এখন এক্সের মানটা নিয়ে যদি এখানে বসাই যে nine X plus six Y সমান সমান হচ্ছে পাঁচশত চল্লিশ, এখন আমরা যদি এখানে মান বসাই দিই এক্সের মান কত? চল্লিশ, তাহলে চার নং ছত্রিশ তিনশো ষাট, সিক্স ওয়াই সমান সমান পাঁচশো চল্লিশ মাইনাস হচ্ছে তিনশো ষাট। ঠিক আছে, তাহলে পাঁচশো চল্লিশ থেকে যদি আমরা তিনশো ষাট বাদ দিই তাহলে কত থাকে আমরা যদি খেয়াল করি শূন্য চোদ্দো থেকে সাত ছয় চলে গেল হচ্ছে আট, হাতে আছে এক, একশো আশি। তার মানে সিক্স ওয়াই সমান সমান যদি হয় একশো আশি, তাহলে আমরা লিখতে পারি কি বা ওয়াই সমান সমান শুধু হচ্ছে তিরিশ, কারণ তিন ছয় আঠারো। তাহলে এক্সের মান হচ্ছে ফোরটি ডিগ্রি এবং ওয়াইয়ের মান কত ডিগ্রি হবে? থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের একশো তেষট্টি পৃষ্ঠার যে ছকটা দেওয়া আছে একক কাজ, এই একক কাজের সমাধান। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।